হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে নেব নানপুরি আর ছোলা। তার জন্য আমি ইস্ট দিয়ে সুন্দর করে ময়দাটাকে মেখিয়ে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা রেখে দিয়ে আমি ছোলাটা বানাবো। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ, ছোটো এলাচ দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি দিয়ে দেবো রসুন কুচি আর টমেটো কুচি দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একে একে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। গুঁড়ো মশলার ভিতর আছে হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে সুন্দর করে কষে নেব। একটু ছোলাটা যে আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সুন্দর করে কষে আমি একটু দিয়ে দিলাম ছোলা মশলা। মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ফুটে আসলে হয়ে গেলে আমার ছোলা রেডি, নামিয়ে নেব। আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম ওটা এখন ছোটো লিচি কেটে বেলে নিয়ে আমি তেলে দিয়ে ভেজে নেব। এই দেখেন কি সুন্দর হয়েছে গরম গরম ফুলকো ফুলকো আমার নানপুরি। ভেজে নিলাম। আমি একে একে সব নানপুরি ভেজে নেব। একে একে আমি ভেজে নিলাম নানপুরি। দেখেন কি সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে আর একদম ভিতর থেকে নরম তুল দিলে খুব সুন্দর সফট হয়েছে, একদম দোকানের মতন নরম হয়ে গেছে।